আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Analytic and vector geometry সাবজেক্টের চ্যাপ্টার দুইয়ের টাইপ থ্রির মধ্যবর্তী কোণ সম্পর্কিত দুইটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। তো প্রথমে আমি এক নম্বর প্রশ্ন সলিউশন করি, বারো সালে চলে আসছে সলিউশন। তো প্রথমেই দেওয়া আছে যে প্রদত্ত সমীকরণটা হলো minus three x square minus eight x y plus three y square minus twenty nine plus three y minus eighteen equal to zero. এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এই সমীকরণটাকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে আমরা তুলনা করব। এটা সবাই জানো, বেসিক ক্লাসে বুঝিয়েছি। এই সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করলে আমরা এক্স এক্স স্কোয়ার সহগ এ, এখানে আছে minus three, a equal to minus three লিখতে পারি। একইভাবে এক্স ওয়াই এটা সহগ কত টু এস, এক্স ওয়াই এটা সহগ হলো মাইনাস এইট, তাহলে আমরা s equal to minus four লিখতে পারি। তারপর ওয়াই স্কোয়ার সহগ কত বি, এখানে ওয়াই স্কোয়ার সহগ হলো three, b equal to three লিখতে পারি। এরপর এক্সের সহগ কত টু জি, এখানে এক্সের সহগ মাইনাস টোয়েন্টি নাইন, তাহলে আমরা জি এর মান minus twenty nine by two লিখতে পারি। এরপর ওয়াই সহগ কত টু এফ, এখানে ওয়াই সহগ হলো থ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারি two f equal to three, অর্থাৎ f equal to three by two লিখতে পারি। এবং সবার লাস্টে সি আর এখানে আছে মাইনাস এইটিন, অর্থাৎ c equal to minus eighteen লিখতে পারি তুলনা করে। এখন সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, ঠিক আছে, আমরা থিটা ধরলাম, তোমরা ইচ্ছা করলে অন্য কিছু ধরতে পারো, ফাই ধরতে পারো, আলফা ধরতে পারো, তো যাই হোক না কেন আমি এখানে থিটা ধরলাম। তাহলে সরলরেখা দ্বয়ের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে আমাদের সূত্র কি জানি, tan theta equal to two root over s square minus a b divide by a plus b. এখন আমরা এস এর মান বসে দিলাম মাইনাস ফোর, উপর হোল স্কোয়ার দিলে কত সিক্সটিন, তারপর মাইনাস এ আর বি, এ আর বি যদি গুণ করি মাইনাস নাইন, আর এখানে মাইনাস মাইনাস প্লাস নাইন, আর এর মান হলো মাইনাস থ্রি, বি এর মান থ্রি, অর্থাৎ কোনো কিছু নিচে যদি জিরো হয় তাহলে আমরা জানি অসীম ইনফিনিটিভ হবে। এখন টেন নাইনটি ডিগ্রি মান ইনফিনিটিভ, অর্থাৎ pi by two, tan tan কাটা, থিটা ইকুয়ালটা আমরা কি পাই বাই টু, অর্থাৎ মধ্যবর্তী কোণ পাই বাই টু আমরা পাই। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন আমি দুই নম্বর প্রশ্ন সলিউশন করব, চোদ্দ সালে চলে আসছে।
তো প্রথমেই আমরা লিখবো দেওয়া আছে X square plus Y square sine square alpha equal to X cos theta minus Y sine square sine theta whole square. এটা কিন্তু কোশ্চেন দেওয়া ছিল প্রদত্ত সমীকরণ। এখন আমি একটু সাজাবো, অর্থাৎ আলফা সাইন স্কোয়ার আলফা এটার সাথে এটা গুণ করব, প্লাস সাইন স্কোয়ার আলফা এটার সাথে গুণ করলাম ইকুয়াল টু, এখন A plus B whole square সূত্র আমরা ইউজ করবো। A plus B plus B sorry A minus B whole square সূত্র কি? A square minus two B plus B square. আচ্ছা, এখন আমরা একটু ওই যে এক্স স্কোয়ার এক্স ওয়াই আকারে সাজাবো, ওয়াই স্কোয়ার আকারে সাজাবো, ঠিক আছে? তো দেখো এখানে এক্স স্কোয়ার, এখান থেকে এক্স স্কোয়ার কমন নিব, এখান থেকে এখান থেকে নিলাম। এখন এখানে এক্স স্কোয়ার কি আছে? কজ স্কোয়ার থিটা আছে, সেটা যদি এপাশে নিয়ে আসি তো মাইনাস কজ স্কোয়ার থিটা, আর এখানে সাইন স্কোয়ার আলফা, অর্থাৎ এই দুই পক্ষ থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিলাম, সাইন স্কোয়ার আলফা, আর এটা যদি এপাশে নিয়ে আসি কজ স্কোয়ার থিটা হবে, থিটা প্লাস ওয়াই স্কোয়ারটা দেখি, ওয়াই স্কোয়ার কম এখান থেকে আর এখান থেকে ওয়াই স্কোয়ার কমন নিব, সাইন স্কোয়ার আলফা, এটা যদি এপাশে নিয়ে আসি ভিতরে তাহলে মাইনাস সাইন স্কোয়ার থিটা হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপর এই মাইনাস এই অংশটা যদি এপাশে নিয়ে আসি তাহলে plus two X Y cos theta sine theta হবে। যেহেতু সবগুলো এপাশে নিয়ে আসলাম তাহলে এখানে কিছু নাই, অর্থাৎ জিরো থাকবে। এটিকে আমরা এক নং সমীকরণ দিলাম। এখন আমি তোমাদের বেসিক ক্লাসে বুঝেছিলাম যে সমান্তরাল দিকের সমীকরণ আকার চলে আসছে, ঠিক আছে? সমান্তরাল সমীকরণ কি তোমাদের একটু দেখাই বই থেকে। A X square plus two H X Y plus B Y square, এইরকম সমমাত্রিক সমীকরণ আকার চলে আসছে। এটা দেখো, এই পুরোটাকে আমরা এ মনে করবো, A X square plus two, এটা এইচ মনে করবো এইচ এক্স ওয়াই প্লাস এটাকে বি মনে করবো বি ওয়াই স্কোয়ার। তাহলে আমরা সমান্তরাল সমীকরণ, তাহলে আমরা এই সমীকরণটাকে সাধারণ সরি এই সমীকরণটাকে আমরা সমান্তরাল দিকের সমীকরণের সাথে তুলনা করব, ঠিক আছে? তাহলে আমরা যদি তুলনা করি তখন এখানে কি আছে এক্স স্কোয়ার এ, এখানে এক্স স্কোয়ার সহগ এটা লিখতে পারি ইকুয়াল টু এটা, আবার টু এক্স ওয়াই এখানে সহগ কত আছে কস থিটা সাইন থিটা। তাহলে আমরা এখানে আমি এখানে যে কাজটা করছি সেটা হলো এক্স এর সহগ টু এস, এক্স এর সহগ টু, এটা আমরা পাই, অর্থাৎ এস ইকুয়াল টু এটা লিখতে পারি। এরপর ওয়াই স্কোয়ার সহগ বি, ওয়াই স্কোয়ার সহগ এই অংশটা, তাহলে আমরা এখানে বি এর ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি। ক্লিয়ার সবাই? যে ওয়াই স্কোয়ার সহগ বি, আর এখানে ওয়াই স্কোয়ার সহগ কত আছে এই অংশটা, অর্থাৎ বি ইকুয়াল টু এটা লিখতে পারি তুলনা করি। এখন সরলরেখা দ্বয়ের মধ্যবর্তী কোণ, দেখো এখানে আমাদের প্রশ্নে কিন্তু আলফা ধরা হয়ে গেছে, থিটা ধরা হয়ে গেছে, অর্থাৎ এই দুইটা কিন্তু আমরা মধ্যবর্তী কোণ ধরতে পারবো না, কারণ এখানে কোশ্চেনে আলফা এবং থিটা দেওয়া আছে। তাহলে আমরা অন্য একটা মধ্যবর্তী কোণ ধরবো, তাহলে সেটা ধরলাম ফাই ধরলাম, তাহলে অন্য একটা মধ্যবর্তী কোণ ধরলাম সেটা ফাই। তা আমরা জানি সূত্র কি টেন থিটা, সরি টেন, এটা যদি ফাই হয় তা টেন ফাই ইকুয়াল টু, এখন তোমরা বলতে পারো এর আগের কোশ্চেনে আমার প্লাস মাইনাস দেই নাই, কিন্তু এটা কেন আমরা প্লাস মাইনাস দিলাম সেটা তুমি আমি অঙ্কটা করা শেষে বুঝিয়ে দিব। তাহলে tan phi equal to two root over S square minus A B divide by A plus B. এখানে আমরা এ প্লাস মাইনাস হওয়ার কথা ছিল না, কেন হলো এটা আমি অঙ্কের শেষে বুঝিয়ে দিব প্লাস মাইনাস। এখন খেয়াল করো, সাপোজ মনে করো প্লাস মাইনাস নাই, মনে করো প্লাস মাইনাস নাই, মনে করো নাই। আচ্ছা, তাহলে এস স্কোয়ার, এস এর উপরে হোল স্কোয়ার, এস এর এই যেটা মান, তারপর হোল স্কোয়ার আছে মাইনাস এ বি, অর্থাৎ এই দুইটা আমরা কি করব, গুণ করব এ বি। তাহলে গুণ করে সিম্পল গুণ করছি আমরা এ আর বি, গুণ করে আমরা এরকম পাবো। তোমরা নিজেরা করবা গুণ, আর এসব গুণ তো নিজেরাই পারবা, সিম্পল বাচ্চাদের গুণ। এ আর বি এটার সাথে এটা গুণ করছি, তারপর এ প্লাস বি, তাহলে এর মান কোনটা এইটা, আর বি এর মান হলো এইটা। এখন এটার সাথে এটা যোগ করতে বলছি, তাহলে আমরা যদি যোগ করি তাহলে দেখো এখানে একটা সাইন স্কোয়ার আলফা, এখানে একটা সাইন স্কোয়ার আলফা, তার দুইটা সাইন স্কোয়ার আলফা, এরপর মাইনাস কজ স্কোয়ার থিটা আর আছে নাই, তারপর এখানে minus sine square theta. Clear? A B যোগ করে আমি এরকম পাবো। এরপর এরপর দেখো এই মাইনাসের কারণে পরবর্তী চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে, প্লাস মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? Cos square theta sine square theta লাস্টে জাস্ট মাইনাস এখানে চিহ্নগুলো পরিবর্তন করলাম, আর কিছু না। আর এখানে মাইনাস সামনে আছে, তাহলে আমরা যদি ব্রেকেট দিই cos square plus sine square হবে, ব্রেকেটের কারণে সামনে মাইনাসের কারণে প্লাস মাইনাসটা প্লাস হয়ে গেল। ক্লিয়ার? আচ্ছা, এখন খেয়াল করো সবাই এই অংশটা, এই যে cos square theta sine square theta, এখানে plus cos square theta sine square theta minus cos square theta sine square theta কাটাকাটি যায়, অর্থাৎ এইটুক এইটুক বাদ, এইটুক এইটুক বাদ হয়ে যায়, তো থাকবে এইটুক থাকবে আর এইটুক থাকবে। এখন এই দুইটা অংশের মধ্যে sine square alpha sine square alpha common যায়, নিলাম, থাকবে sine square theta plus cos square theta থাকবে, আর minus sine to the power four alpha থাকবে, আর এটা মান তো ওয়ান, আমরা ওয়ান জাস্ট বসিয়ে দিলাম। আচ্ছা, প্লাস মাইনাস পরেরটা আমি বুঝাইতেছি কেন হলো, মনে করো নাই। আচ্ছা, এখন এই দুইখান থেকে আমরা sine square alpha sine square alpha common নিলাম, তাহলে এখান থেকে সাইন স্কোয়ার আলফা যদি দুই পক্ষ থেকে কমন নেই তাহলে এটুক তো আছেই, মাইনাস সাইন স্কোয়ার আলফা হবে। এখান থেকে সাইন স্কোয়ার আলফা কমন নিলে cos square theta plus sine square theta sine square theta plus cos square theta minus sine square alpha হবে, আর এখানে যাচ্ছে তাই। এখন স্কোয়ার রুট কাটা, তাহলে সাইন আলফা হবে, আর এটা মান কত ওয়ান বসালাম, মাইনাস সাইন স্কোয়ার আলফা। এখন আমরা একটা সূত্র জানি, আচ্ছা সূত্রটা কি তোমাদের আমি এখানে লাল কলম দিয়ে দেখাই। One minus cos two alpha equal to two sine square alpha, অর্থাৎ এখানে যা থাকবে তার অর্ধেক এখানে হবে, এটা আমরা জানি সূত্র, তাই না? আচ্ছা, এখন এই ওয়ানটা যদি আমরা এপাশে নিয়ে আসি, আচ্ছা আমি আর একটু সহজ করি, এই যে টু সাইন স্কোয়ার আলফা এটা আমরা এপাশে নিয়ে আসলাম, তাহলে ওয়ান, এটা কিন্তু এটা কিন্তু সূত্র। আচ্ছা, তাহলে আমরা এটা এপাশে আনবো, এটা ভিতরে আনবো, minus two sine square two alpha equal to cos, ও এটা তো মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে কজ টু আলফা লিখতে পারি। তাহলে এটা ভিতরে আনলাম, এটা আমি বাইরে নিয়ে আসলাম, চিহ্ন পরিবর্তন হয়ে গেল, প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস হয়ে গেল। তো আমাদের এখানে আছে কিন্তু এটা সামনে আর ওয়ানটা পরে আছে, তাই না? তাহলে আমরা যদি এটা সামনে আনি, সামনে একটা মাইনাস হবে তখন কিন্তু two sine square two alpha, এটা পরে নিয়ে আসবো ওয়ান। দেখো এটা থেকে এটা আমরা লিখতে পারি না, দেখা যায় আমরা কিন্তু এটা থেকে এটা লিখতে পারি, মানে এটা সামনে আনলাম, এটা পরে নিয়ে আসলাম, তখন সামনে একটা মাইনাস হবে কিন্তু। আবার তুমি যদি ব্রেকেট উঠে দাও তাহলে two minus two sine square alpha, আর এখানে ব্রেকেট উঠে গেলে কী হবে প্লাস ওয়ান, অর্থাৎ plus one minus two sine square alpha, এটা যা এটাও তা, এখানে কজ টু আলফা। এখন এখানে কিন্তু সামনে কিন্তু মাইনাস নাই, অর্থাৎ আমাদের এই মাইনাসটা এপাশে নিয়ে আসলাম, two sine two alpha one minus এপাশে আসলাম কজ টু আলফা, ঠিক আছে। আচ্ছা এটা কিন্তু বুঝতে পারছো? তাহলে আমরা এটার পরিবর্তে আমরা minus two minus cos two alpha বসাতে পারি, এই যে, তাহলে আমরা এটা পরিবর্তে আমরা এটা বসিয়ে দিলাম। এখন এটা সূত্র কি? One minus cos sine square alpha সূত্র কি? Cos square alpha. One minus sine square alpha সূত্র হলো কজ স্কোয়ার আলফা, এটা সূত্র। আর উপরে রুট ওভার আছে, অর্থাৎ স্কোয়ার রুট কাটা কজ আলফা লিখতে পারি। তাহলে এটুকু পরিবর্তে আমরা কজ আলফা লিখতে পারি। এখন টু সাইন এ কজ এ সূত্র কি? Sine two A, two sine A cos A সূত্র হলো সাইন টু এ, তো এর বদলে এখানে আলফা আছে। এখন মূল পয়েন্টে যাই, আমাদের যে কোশ্চেনটা তোমাদের দেখাই, পরীক্ষা যে কোশ্চেনটা আসবে তাহলে ভালো করে বুঝতে পারবে কেন আমি প্লাস মাইনাসটা ইউজ করলাম। দেখো আমাদের কোশ্চেনে বলছিল যে আমাদের প্রমাণ করতে হবে এই সরলরেখার দ্বয়ের মধ্যবর্তী কোণ টু আলফা, আমাদের দেখাতে বলছিল। এটা কিন্তু এবার প্রশ্ন আসবে দুই হাজার চোদ্দো সালে। তো আমাদের টু আলফা দেখাতে হবে, তাই না? আচ্ছা, তো এটুক তো তোমাদের বুঝালাম, মনে করি প্লাস মাইনাস নাই। তাহলে সাইন টু আলফা ভাগ মাইনাস কস টু আলফা, তো সাইন বাই কস সূত্র কি? টেন। তাহলে আমরা minus tan minus tan two alpha হয়ে যায়। তাহলে আমরা এটুক আমরা calculation minus two minus tan two alpha হয়ে যায়। তাহলে এখানে টেন আর এখানে টেন কাটাকাটি করলে phi equal to minus two alpha হয়, মাইনাস টু আলফা হয়। কিন্তু আমাদের কোশ্চেনে বলছিল শুধু টু আলফা, আমাদের কোয়েশ্চেন বলছে টু আলফা বানাতে, কিন্তু আমাদের এভাবে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা phi equal to minus two alpha পাবো, তাহলে কিন্তু মিলল না। তাই আমরা প্রত্যেকটা সামনে প্লাস মাইনাস ইউজ করলাম, ঠিক আছে। এখন প্লাস মাইনাস ইউজ করলাম। এখন যদি আমি মাইনাস বিবেচনা করি, এই মাইনাস চিহ্ন নিয়ে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তখন কিন্তু sine two alpha cos two alpha হবে টেন, তখন টেন টু আলফা হবে, টেন টেন কাটা, phi equal to two alpha, অর্থাৎ মধ্যবর্তী কোণ টু আলফা। ক্লিয়ার সবাই? এটা আমাদের প্রমাণ করতে বলেছিল। তো আজকে গেল সে পর্যন্তই। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা করে দিও। আজকে সে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।